আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি সবেবরাত স্পেশাল মাখান্ডি হালুয়া। তো এই সুজির মাখান্ডি হালুয়া বানানোর জন্য প্রথমে আমি এখানে 1.5 কাপ সুজি নিয়ে নিছি। আর এখন দিয়ে দিব আমি 1.5 কাপের মধ্যে 2 কাপ দুধ দিব। এই যে 2 কাপ দুধ দিয়ে দিলাম। সুজিটাকে একটু দুধের সাথে আমি মিশাই দিব। মিশায়া এটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপর আমি এই মাখান্ডি হালুয়াটা বানানো শুরু করব। তো প্লিজ আমার ভাই বোনেরা, এই আমরা নতুনত্ব হালুয়া তো খাওয়ার জন্য সবাই রেডি থাকি, বা আত্মীয় স্বজন সবাই সবার বাসায় আসে, তখন আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই বানায় দেখতে পারেন। যদি একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন প্লিজ আমার ভাই বোনেরা। এখন আমি এটা ঢাকনা দিয়ে রেখে দিব 20 মিনিটের জন্য। 20 মিনিট হয়ে গেল, সুজিটা আমি দুধের মধ্যে ভিজিয়ে রাখছি। দেখেন মাশাআল্লাহ ফুলে উঠছে। এখন আমি এই সবেবরাত স্পেশাল মাখান্ডি হালুয়াটা বানানো শুরু করব। এই হালুয়ার রেসিপিটা একটা পাকিস্তানি হালুয়ার রেসিপি। তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব 1 কাপ ঘি। ঘিটা দিয়ে মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যে এখানে একটু বাকি আছে সেটাও দিয়ে দিব। এখন এই পর্যায়ে দিয়ে দিব এখানে 25 থেকে 30টা আছে আলমন্ড, 25 থেকে 30টা আছে কাজু, আর 25 থেকে 30টা কিশমিশ। এখন এটাকে প্রথমে ভাজবো, এই ঘিয়ের মধ্যে একটু ভেজে নিব। আর চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখছি। মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেই এই বাদাম, কিশমিশ এগুলি ভেজে নেবেন। এই যে দেখেন মাশাআল্লাহ ভাজা হয়ে গেল। এখন এটাকে আমি নামাই নিব। আর এই ভাজার পরে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে যেটা বাসায় না করলে কিন্তু বুঝতে পারবেন না। এখন এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ চিনি। এখন চিনিটাকে এই ঘিয়ের সাথে ভালোভাবে মেল্ট করে নিব। একেবারে ইউনিক একটা হালুয়ার রেসিপি, খাইতেও টেস্টি, দেখতেও সুন্দর। তো আমরা যদি এই শবে বরাতে রাখতে পারি আমাদের টেবিলে এই হালুয়াটা, তাহলে কিন্তু সবাই খুশি হয়ে যাবে। আর এই চিনিটা ঘিয়ের সাথে এইভাবে মিডিয়াম টু লোয়ের মাঝে মাঝে চুলার আঁচটা রেখে একটু ক্যারামেলের মতো করে নেবেন, তাহলে হালুয়ার কালারটাও সুন্দর আসবে আর হালুয়াটা একেবারে ঝরঝরে হবে। দেখেন মাশাআল্লাহ এখন কিন্তু ঘিটা চিনি থেকে ছেড়ে দিছে। এই যে এইভাবে আমি আরও একটু রান্না করব। এই যে দেখেন মাশাআল্লাহ আমার কিন্তু চিনির ক্যারামেলটা হয়ে গেল ঘিয়ের সাথে, ঘিটাও ছেড়ে দিছে চিনি থেকে। এখন এই পর্যায়ে আমি সুজিটা দিয়ে দিব। এই যে সুজিটা দিয়ে দিব।
এই যে এখন আমি সুজিটাকে ভালোভাবে নেড়ে এই ক্যারামেলের সাথে মিশিয়ে দিব। আর যখন এই সুজিটা দিবেন তখন এই যে দেখেন ক্যারামেলটা কিন্তু শক্ত হয়ে যাবে, এতে কোনো ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, এটা আবার ধীরে ধীরে একেবারে গলে যাবে। এই যে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটাকে লাইক শেয়ার কমেন্টস করবেন প্লিজ আমার ভাই বোনেরা। এই যে এখন এটাকে আমি নেড়ে নেড়ে রান্নাটা করে নিব। হ্যাঁ মাশাআল্লাহ, ক্যারামেলের কারণে হালুয়ার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে ভালো লাগে, তো দিয়ে দিলাম। এই যে এখন নেড়ে নেড়ে আমি হালুয়াটাকে বানাবো। একটু সময় নিয়ে এই হালুয়াটা বানাতে হয়। এখন আমি এটাকে নেড়ে নেড়ে আমার সবেবরাত স্পেশাল মাখান্ডি হালুয়াটা বানাই নিব। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অলমোস্ট হয়ে আসতেছে আমার সবেবরাত স্পেশাল মাখান্ডি হালুয়া। এই যে দানা দানা ভাবটা কিন্তু চলে আসতেছে। এভাবে নেড়ে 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 এটাকে রান্না করে নিতে হয়। দেখেন মাশাআল্লাহ লুকটা দেখেন, আর একেবারে ঝুরঝুরা হয়ে গেছে। ঠান্ডা হলে কিন্তু আরও ঝুরঝুরে হয়ে যাবে। এখন এই পর্যায়ে দিয়ে দিব এই যে ভেজে রাখা বাদামগুলা। এই যে, আর ঘিটাও কিন্তু সাইড দিয়ে ছাড়তে শুরু করছে। এই যে এখন এটাকেও মিশিয়ে দিব। দেখেন একেবারে কিন্তু ঝুরঝুরা হয়ে যাচ্ছে। তো এই মাখান্ডি হালুয়া পরোটা বা চালের আটার রুটি দিয়ে কিন্তু অনেক ভালো লাগে, আবার শুধু শুধু ভালো লাগে। এখন এই পর্যায়ে দিব আমি হাফ কাপ নারকেল কোরানো, দিয়ে আবার একটু মিশিয়ে নিব। এই যে মিশানো হয়ে গেল। এখন আমি এটাকে নামাই নিব। নামায়া সার্ভ করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আজকে আমার সবেবরাত স্পেশাল মাখান্ডি হালুয়াটা কেমন হয়েছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ সবেবরাত স্পেশাল মাখান্ডি হালুয়া বানানো হয়ে গেল, একেবারে ঝুরঝুরে আর এত টেস্টি, মানে আমার বাসায় তো চুলা থেকেই খাওয়া শুরু হয়ে গেছে। এখন এই পর্যায়ে যদি একটু ফ্রেশ কোরানো নারকেল এইভাবে দিয়ে দেওয়া যায় তাহলে তো আরও সুন্দর লাগবে। শবে বরাতের দিন যদি টেবিলে থাকে এরকম সুন্দর একটা মাখান্ডি হালুয়া, তাহলে আর কি চাই, তাই না? তো আমি আপনাদেরকে দেখাই যে আজকের হালুয়াটা কতটুকু দানা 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 এবং ঝরঝরে। এই যে দেখেন, এটা চালের আটা রুটি, পরোটা, যে কোনো কিছুর সাথে কিন্তু অনেক ভালো লাগবে, অনেক। তো প্লিজ আমার ভাই বোনেরা এই শবে বরাতে অবশ্যই আমার এই ইউনিক মাখান্ডি হালুয়াটা বানায় দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। তো যাই হোক, আজকে আমার একেবারে ইউনিক একটা রেসিপি মাখান্ডি হালুয়া বানানো শেষ হয়ে গেল। আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।